অবৈধ কয়লা এবং বালি পাচার বন্ধের দাবিতে অন্ডাল থানা ঘেরাও করে বিজেপি স্মারকলিপি জমা দেয়। অন্ডাল থানা এলাকায় অবৈধ বালি এবং কয়লা পাচার বন্ধের দাবিতে এবং বিজেপি কর্মীদের উপর কথিত অত্যাচার বন্ধের দাবিতে বুধবার অন্ডাল থানা ঘেরাও করে বিজেপি পাণ্ডবেশ্বর মণ্ডল 2-এর কমিটি। অবৈধ বালি এবং কয়লা পাচার বন্ধের পাশাপাশি বিজেপি কর্মীদের উপর কথিত অত্যাচার বন্ধের দাবিতে অন্ডাল থানার সামনে প্রবল বৃষ্টির মধ্যে তৃণমূল কংগ্রেস ও প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। বিজেপি জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য এবং পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ও বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে এই অনুষ্ঠানে শত শত বিজেপি কর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। তারা বলেন, এলাকায় চলমান পাচার ব্যবসা অবিলম্বে বন্ধ করা উচিত। যদি পুলিশ প্রশাসন তা না করে, তাহলে এবার বিজেপি বৃহৎ পরিসরে বিক্ষোভ করবে। বিক্ষোভের পর বিজেপি নেতাদের একটি প্রতিনিধি দল অন্ডাল থানায় একটি স্মারকলিপি জমা দেয় এবং অবৈধ বালি ও কয়লা পাচার অবিলম্বে নিষিদ্ধ করার এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানায়। বিজেপি হুঁশিয়ারি দিয়েছে যে প্রশাসন যদি তাদের দাবি না মেনে নেয়, তাহলে আগামী দিনে তারা আরও বড় আন্দোলন করবে।
হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। भारत माता की। बीजेपी, बीजेपी, बीजेपी जिंदाबाद। बीजेपी से जो टकराएगा, बीजेपी से जो टकराएगा। কথা বলি, রোহিঙ্গারাও বাংলা ভাষায় কথা বলে, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীরাও বাংলা ভাষায় কথা বলে। সেই জন্য আমরা সবাই বাঙালি, বাঙালিদের নাম বাদ দেওয়া যাবে না। কোন বাংলা ভাষীদের নাম বাদ দেওয়া হচ্ছে? যারা বাংলাদেশের অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তাদের নাম বাদ দেওয়া উচিত কি উচিত না? তারাও বাঙালি, আমরাও বাঙালি। সেই জন্য তাদের উপরে যে পদক্ষেপ নেওয়া হচ্ছে, সরকারি পদক্ষেপ, সেটাকে বাংলা এবং বাঙালির উপরে আক্রমণ বা বাংলা বাঙালির উপরে নিগ্রহ বলে তৃণমূল সরকার যেটা, তৃণমূলের দল যেটা প্রচার করছে, এটা কি সত্যি কথা? হয়ে গেছে। সন্ত্রাসবাদী সংগঠনের যারা এজেন্ট এখানে রয়েছে, তাদের উপরে এই সমস্ত অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের, এই তৃণমূলের বিভিন্ন জায়গায় যারা দালাল রয়েছে, তারা ভোটার কার্ড তৈরি করে দিয়েছে, আধার কার্ড তৈরি করে দিয়েছে, জাল নথিপত্র তৈরি করে দিয়েছে।
বিজেপি কর্মী সমর্থকরা দলের নেতা জিতেন্দ্র তিওয়ারি।
এখন কেন্দ্র সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছে, ইলেকশন কমিশন নতুন সিদ্ধান্ত নিয়েছে যে গোটা দেশের ভুয়ো ভোটার, ভোটার তালিকাতে যারা যারা ভুয়ো ভোটার রয়েছেন, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া। সেই জন্য একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছে। এই রিভিশন যদি পশ্চিমবঙ্গে ঠিকমতো করা হয়, তাহলে 1 কোটির উপরে ভুয়ো ভোটার এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী আর রোহিঙ্গা, এদের নাম বাদ যাবে।